বন্ধুরা, আপনারা দেখছেন Help for Education channel. School কলেজের অস্থায়ী শিক্ষকদেরও ভোটের চিঠি, প্যারাটিচারদের ভোটের চিঠি, অনেক প্যারাটিচারদের ভোটের চিঠি এসেছে। তা আমরা লোকসভা ভোটের যে খবরটি আমরা পেয়েছি সেটি আমরা দেখিয়ে দেবো। স্কুল কলেজের অস্থায়ী শিক্ষকদের কাছে ভোটের চিঠি, ভোটের ডিউটির চিঠি ক্ষোভ রাজ্যে। স্থায়ী চাকরির সুযোগ সুবিধা তো জোটে না, অথচ নির্বাচন অংশ নিতে হবে, ভোটের কাছে যাবতীয় ঝুঁকি নিতে হবে। এই কারণে ক্ষুব্ধ রাজ্যের স্কুল কলেজের অনিয়মিত শিক্ষকরা। সরকারের নিয়মিত কর্মী না হওয়া সত্ত্বেও ভোটের ডিউটিতে যোগ দেওয়ার নির্দেশ এসেছে কয়েকশো স্টেট এডেড কলেজ টিচার এবং সেক্টদের কাছে। তারপর ক্ষোভ, দেখুন, তারপর ক্ষোভ ছড়িয়েছে তাদের মধ্যে। এই নির্দেশকে রীতিমতো বেআইনি বলে দাবি করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তারা। সেক্টদের সংগঠনের কুটারের প্রতিনিধিরা বুধবার কথা বলেছেন নির্বাচন কমিশনের অন্যতম শীর্ষ কর্তা, অন্যতম দেখুন লিখেছে অন্যতম শীর্ষ আধিকারিকের সঙ্গে। তবে কুটার নেতৃত্বের অভিযোগ তা ফলপ্রসূ হয়নি। সংগঠনের সাধারণ সম্পাদক সুচন্দ্রা চৌধুরীর দাবি, সরকারি কর্মী বা স্থায়ী শিক্ষকরা নির্বাচনী হিংসায় মারা গেলে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয়, অথচ 60 বছরের এক মাস আগেই মৃত্যু হলেও সেক্টরা গ্র্যাজুয়েটির টাকা পান না। সেখানে নির্বাচনী হিংসায় কারো মৃত্যু হলে টাকা পাওয়ার যে হিংসায় কারো মারা গেলে যে টাকা পাওয়ার দূরস্থ, এই ঝুঁকি নিয়ে তারা কেন নির্বাচনে অংশ নেবেন? তিনি বলেন, গত নির্বাচনে বিরোধী দলের এক নেতা এবং এক সেক্ট শিক্ষক এই ইস্যুতে হাইকোর্টে মামলা করেছিলেন। তখন আদালত জানিয়েছিল অনিয়মিত কর্মীদের ভোটে ব্যবহার করা যাবে না। তা সত্ত্বেও এবছর নির্বাচন কমিশন সেই পথে হেঁটেছে। এ প্রসঙ্গে কমিশনের আধিকারিকদের দাবি, কলেজেই নাম পাঠিয়েছে, পোর্টাল থেকে নাম নেওয়া হয়েছে, সেখানে শিক্ষকদের অনিয়মিত বা নিয়মিত কোনো ভাগ করা ছিল না। এর পাশাপাশি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যুগ্ম আহ্বায়ক ভগীরথ ঘোষ বলেন, অন্তত 12 থেকে 13 হাজার পার্শ্ব শিক্ষকদের কাছে ভোটের চিঠি, ডিউটির চিঠি এসেছে। আমাদের এঙ্গেজমেন্ট লেটারে বলা হয়েছিল চাকরির ধরন পুরোপুরি আংশিক এবং চুক্তিভিত্তিক। অনিয়মিত শিক্ষক হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনের এই পদক্ষেপের নিন্দা করি। এ নিয়ে কি কমিশনের দ্বারস্থ হবে সংগঠন? এই প্রশ্নের উত্তরে ভগীরথবাবু জানান, গতবার এই ইস্যুতে কমিশনের দ্বারস্থ হয়েছিলেন তারা। তখন লিখিতভাবে কিছু না জানানো হলেও মৌখিকভাবে তারা বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের তারা স্থায়ী শিক্ষক হিসেবেই মনে করেন। সেই উত্তর পেয়ে তারা আর এবছর কমিশনের দ্বারস্থ হওয়ার কথা ভাবেননি। তবে নির্বাচনের ডিউটিতে অংশ না নেওয়ার ব্যাপারে অনেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তো বন্ধুরা, আজকের যে আপডেট পেলাম আমরা দিয়ে দিলাম এখানে।